নারীদের অধিকার যদি দিতে হয়, তাহলে জামাত ইসলামী, মঞ্জুরুল হক রাহাত এবং তার দল এ নারীদের অধিকার দিতে সক্ষম। নারীদের অধিকার থেকে বঞ্চিত করে রাহাত এবং তার দল নয়। যারা নারী অধিকারের পক্ষে কথা বলেন, তাদের দ্বারাই নারীদের অধিকার ক্ষুণ্ণ হয়। আজকে দুর্নীতিতে দেশ ছেয়ে গেছে। আমরা চাই দেশকে, সমাজকে, রাষ্ট্রকে, নেতৃত্বকে দুর্নীতিমুক্ত করতে। নেতা যদি দুর্নীতিমুক্ত না হয়, তাহলে দুর্নীতি থেকে দেশকে রক্ষা করা সম্ভব নয়। এই জন্য একজন দুর্নীতি মুক্ত মানুষকে আপনাদের সামনে প্রার্থী হিসেবে পেশ করেছি। যারা দুর্নীতি করতে চান, তারা একটু বলেন, আপনারা দুর্নীতি করবেন, জনগণ আপনাদেরকে যদি সাপোর্ট দেয়। কিন্তু আমরা দেখেছি, যারা দেশ এতদিন পর্যন্ত পরিচালনা করে আসছে, সেই ব্রিটিশ যুগ, পাকিস্তান আমল, স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত যারা দেশ পরিচালনা করেছেন, তারা দুর্নীতিমুক্ত দেশ, শাসন, সমাজ আমাদের সামনে পেশ করতে পারেন। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ে তুলতে। দুর্নীতিমুক্ত দেশ যদি গড়তে পারি, তাহলে লাভ কি মুসলমানের না হিন্দুরও? লাভ কি নামাজির না বেনামাজিরও? লাভ কি ব্রাহ্মণের না ইমাম সাহেবেরও? এই জন্য আমরা যে দাবি নিয়ে, যে প্রস্তাব নিয়ে আপনাদের কাছে এসেছি, সেই দাবি, সেই প্রস্তাবটি আপামর জনতার জন্যই কল্যাণকর, শুধুমাত্র মুসল্লিদের জন্য নয়, রাহাতের দলের জন্য নয়, শুধুমাত্র ভালো মানুষের জন্য নয়, সকলের জন্যই হচ্ছে সেটা কল্যাণকর এবং লাভের। দেশে যদি সুবিচার প্রতিষ্ঠিত হয়, তাহলে লোকসান কি নামাজির না বেনামাজির?
সুবিচার প্রতিষ্ঠা হলে লাভ সকলে। আমরা কি সুবিচার প্রতিষ্ঠা করতে চাই না? মানুষের অধিকারে যদি হস্তক্ষেপ করা হয়, আমার ব্যবসা করার অধিকার আছে, আছে না? কিন্তু চাঁদা না দিলে ব্যবসা করা যাবে না, অধিকারে হস্তক্ষেপ। আমার নিজের জমিতে ঘের করার অধিকার আছে, আছে না? কিন্তু তোমার জমিতে তুমি ঘের করতে পারবে না, ও আমাকে ঘের করতে দিতে হবে। এটা অধিকারে হস্তক্ষেপ না? এইভাবে যত জায়গায় যত অধিকারে হস্তক্ষেপ সারা দেশে চলছে, আমরা এ কথাটাই বলি যে মানুষের অধিকারে হস্তক্ষেপ করা যাবে না। আজকে যদি আমি কারো অধিকারে হস্তক্ষেপ করি, তাহলে আগামী দিন কিয়ামতের মাঠে আমাকে আল্লাহর কাছে আসামি হতে হবে। অতএব মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের আন্দোলন, এটা কি জামাত ইসলামীর কোন লাভের বিষয় না সাধারণ জনগণের লাভের বিষয়? জুলুম বন্ধ করতে হবে। আমরা জালেমের পক্ষে নই, আমরা সমাজ থেকে জুলুম বন্ধ করতে চাই। এটা কার লাভ? এটা জামাত ইসলামীর লাভ না জনগণের লাভ? এটা দুর্বল মানুষের জন্য এ লাভটা আরো বেশি, কারণ জুলুম করে সাধারণত সবল মানুষেরা। তাহলে যদি আমরা জুলুম বন্ধ করে সুশাসন কায়েম করার জন্য পদক্ষেপ গ্রহণ করি, তাহলে তা কি সব মানুষের জন্য, জনগণের জন্য লাভের বিষয় কিনা? আমরা যতগুলো কথা বলি তা হচ্ছে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে, যার যা পাওনা তাকে তা দিয়ে দেওয়া। আমরা বৈষম্যের পক্ষে নই, আমরা সুবিচারের পক্ষে, সাম্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। অন্যায় যদি আমার পিতাও করে, অন্যায় যদি আমার কোনো ভাই, কোনো নেতা, কোনো কর্মীও করে, তাহলে সেই অন্যায়ের পক্ষে আমার ভাই, আমার পিতা, আমার সন্তান, আমার বন্ধু হলেও আমি তার পক্ষে থাকতে পারি না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। এই বক্তব্যকে যদি আপনি সমর্থন না করেন, তাহলে কিসে সমর্থন করে আপনি খুশি হবেন বলেন তো? জামাত ইসলামী চায় সমাজে লুটপাট বন্ধ হোক। জামাত ইসলামী চায় দখলদারিত্বের হাত থেকে জনগণ রক্ষা পাক। জামাত ইসলামী চায় চাঁদাবাজির হাত থেকে জাতি মুক্ত হোক। দুর্নীতিবাজ দেশ হিসেবে জামাত ইসলামী এ কলঙ্ক থেকে মুক্তি পেতে চায়। শোষণ এবং বঞ্চনার হাত থেকে মানুষকে উদ্ধার করার পক্ষে জামাত ইসলামী কথা বলে। এ কথা যদি আপনাদের বিশ্বাস হয়, জামাত ইসলামী যে লোক তৈরি করেছে তারা এ কথা রক্ষা করতে পারবে, তাহলে জামাত ইসলামীর হাতকে আপনাদেরকে শক্তিশালী করতে হবে। আপনারা যদি মনে করেন জামাত ইসলামী এ পর্যন্ত যে নেতৃত্ব আপনাদের সামনে উপহার দিয়েছে, মন্ত্রী দিয়েছে না? দিয়েছে? প্রমাণ করতে পারছে যা কথা সে অনুযায়ী কাজ? এমপি দিয়েছে না? আপনারা এখানে দেখতে পারেননি, সারা দেশে দিয়েছে না? প্রমাণ করতে পারছে? কথা যা বলে জামাত ইসলামী তা করে, যোগ্যতার সাথে করে। চেয়ারম্যান জামাত ইসলামী উপহার দিয়েছে না? সুষম বন্টনের, উন্নয়নের দৃষ্টান্ত তারা পেশ করতে পারছে না আপনাদের সামনে? তাহলে আজকের দিনে এসে যদি রাহাতের মতো চরিত্রবান মানুষের হাতে আপনাদের আমানতের ভার তার কাঁধে তুলে দেন, তাহলে সেও আপনাদের এই আমানত রক্ষা করতে পারবে, আপনাদের মর্যাদা রক্ষা করতে পারবে, সুবিচার করতে পারবে, সুষম বন্টন করতে পারবে, উন্নয়নের চাহিদা অনুযায়ী উন্নয়ন করতে সে সক্ষম হবে, এটা আমরা আশা করতে পারি।
সে আস্থা কি আর মঞ্জুরুল হক রাহাতের উপরে আপনাদের তৈরি হয়েছে? যদি এই আস্থা তার উপরে আপনাদের তৈরি হয়ে থাকে, তাহলে আসুন, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি আপনার পবিত্র আমানত ভোটটি মঞ্জুরুল হক রাহাতের দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষেই দিবেন। আপনার পরিবারের সদস্যদের ভোটগুলো যেন এই বিশ্বস্ত মানুষ, এই সুন্দর মানুষ এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে যায়, সেজন্য আপনি চেষ্টা করবেন। আপনার নিকটতম আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে এই সঠিক কথাটি, সঠিক সিদ্ধান্তটি নিতে পারে, সেজন্য তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনারা পালন করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এখন থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগের জামাত ইসলামী আর আজকের জামাত ইসলামী এক নয়। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে সমর্থন করেন, আমাদের পাশে আমাদের হাতকে মজবুত করেন, আমরা কথা দিচ্ছি যে যত চোখ লাল ওয়ালা নেতা হোক, যত প্রভাব প্রতিপত্তিশালী কর্তৃত্ববাদী মানুষ হোক, আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন, পাশে থাকেন, সহযোগিতা করেন, হাতকে শক্তিশালী করেন, কোন চোখ রাঙানির ভয় আপনাদেরকে ভীত থাকতে হবে না। আমরা আপনাদের পাশে থাকবো।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের নিরাপত্তা আমাদের জীবন, আমাদের জীবন বাজি রেখে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পাশে দাঁড়াবো। আপনাদের অধিকার, নাগরিক হিসাবে যে অধিকার পাওয়ার দায়িত্ব আপনাদের আছে, সেই অধিকার ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে সকলের যথাযথ অধিকার আদায় করে দেব ইনশাআল্লাহ।
কারো চেহারার দিকে না তাকিয়ে নয়, আপনি নাগরিক সেই হিসাবে আপনার অধিকার আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা যদি আপনাদের আমানত দিয়ে মঞ্জুরুল হক রাহাতের মতো পবিত্র চরিত্রের মানুষকে বিজয়ী করতে পারেন, মঞ্জুরুল হক রাহাত কোন অন্যায় যাতে না করতে পারে সেজন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো থাকব। আপনারা যদি এই দায়িত্ব পালন করেন তাহলে আশা করা যায়, আশা করা যায়, আশা করা যায় এই অঞ্চলে দাঁড়িপাল্লার বিজয় হবে, অশান্তি দূর হবে, অনধিকার চর্চা বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, মানুষ ন্যায় ইনসাফের মধ্যে বসবাস করবে, শান্তিতে, শান্তির সুবাতাস তারা ভোগ করতে পারবে, এটা আমরা কথা দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন এবং আপনাদেরকে মঞ্জুরুল হক রাহাতকে বিজয়ী করার জন্য যে ভূমিকা মাঠে ময়দানে মানুষের কাছে পৌঁছে রাখা দরকার, সেই শক্তি, যোগ্যতা, সাহস, হিম্মত আপনাদেরকে দান করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে সেই শুনতে পেয়েছি আমাদের একজন বোন আমিনা বেগম ইন্তেকাল করেছেন। আমরা তার জন্য দোয়া করি রব্বুল আলামিন যেন তাকে মাফ করে দেন। সবচেয়ে বড় দোয়া হচ্ছে দরুদ শরীফ পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার আশা করে, তাহলে যে সে যদি শুধু দরুদ শরীফ পড়ে তাহলে দোয়ার জন্য এটাই হচ্ছে যথেষ্ট। আমরা বোনের জন্য রব্বুল আলামিন যেন মাগফিরাতের ব্যবস্থা করেন এই দোয়া করছি, এবং দোয়া কবুলের শর্ত হিসাবে আমরা দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এতক্ষণ ধরে। আজকে কেবিকে সেন্টারের নির্বাচনী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন, দক্ষিণবঙ্গের ইসলামী আন্দোলনের অন্যতম রেনেসা হযরত মাওলানা রেজাউল করিম মুহতারাম জেলা আমির সাহেবকে আজকের সমাবেশ থেকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের মাঝে এসে কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রামের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আমাদের কেমিক্যাল সেন্টারের সম্মানিত পরিচালক শেখ রিজাউল ভাই আপনাদের জন্য একটু তাবারকের ব্যবস্থা করেছেন। আপনারা অবশ্যই রিজাউল ভাইকে সহযোগিতা করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করতেছি। আমি আমাদের যথেষ্ট এত কষ্ট করলাম, গান শুনতে পারলাম না। কি এই কষ্ট তো বৃথা যাবে দাঁড়িপাল্লার গান না শুনলে। আমাদের শরীফুল ভাই না একাই গাতে হবে ভাই, দাঁড়িপাল্লার গানের এই রয়েছে আমাকে খাস হয়েছে, ঠিক কিনা ফিরদৌস ভাই? আমরা দাঁড়িপাল্লার গান শুনবো এবং আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে একটু সহযোগিতা করব, ওনারা আপনাদের হাতে খাবার পৌঁছে দেবেন। মেহেরবানি করে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না, একটা শর্তে, কোনো ভাই দাঁড়িয়ে থাকতে পারবেন না, অবশ্যই বসে পড়তে হবে। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে খাবার দিয়ে আমাদের জন্য। মোহতারাম জেলা আমির সাহেব আমাদের মাঝ থেকে আজকের মতো চলে যাচ্ছেন। আমরা দোয়া করি উনি যেন সুস্থতার সাথে সুন্দরভাবে গন্তব্যে পৌঁছাতে পারেন, আমিন। মঞ্চে অন্য যে নেতৃবৃন্দ বসে আছেন, আপনারা কেউ উঠবেন না, আপনারা মঞ্চে থাকবেন। বিশেষ করে রাজ ভাই, আমি না বলা পর্যন্ত উঠতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা একটু বসে পড়ুন, আপনারা একটু বসে পড়ুন, আমাদের ভাইদেরকে একটু সহযোগিতা করেন, খাবার দেওয়া শুরু করেন, খাবার দেওয়া শুরু করেন, একটু আমাদের ভাইদেরকে সহযোগিতা করেন। ওনারা যেভাবে বলতেছে আপনারা সেভাবে একটু সহযোগিতা করেন। আর আমাদের শরীফুল ভাই এখনই আমাদের মাঝে দাঁড়িপাল্লার সেই আমাদের কাঙ্ক্ষিত সঙ্গীত শিল্পী মোড়ল শরীফুল ইসলাম, মোড়ল শরীফুল ইসলাম এখনই আমাদের মাঝে দাঁড়িপাল্লার সঙ্গীত পরিবেশন করছেন। আর আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে একটু সহযোগিতা করেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক। শুনছেন এই গানটা? এ চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক।
চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক।
গানটা আমি রাহাত ভাইকে নিয়ে পরে রূপান্তর করেছি। গানটা আসন উল্টাপাল্টা হওয়ার কারণে গানটা রিলিজ করতে পারিনি। গানটা মুখস্থ নেই। গানটা একটু রিলিজ।
ভাই, আপনারা যারা খাবার পাচ্ছেন আপনারা কিন্তু উঠবেন না, একটু মেহেরবানি করে আমাদেরকে সহযোগিতা করবেন। 2-5 মিনিট একটু বসবেন, খাবার পেয়ে উঠে আটা দিবেন না, তাহলে আমাদের বিশৃঙ্খলা হয়ে যাবে। মেহেরবানি করে একটু বসবেন। আর বাইরে যারা আছেন, আমি মেহেরবানি করে বাইরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ভিতরে আসেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন।
এ চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢাকা থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢাকা থাক। তেমনি করে দুর্নীতিবাজ, তেমনি করে সন্ত্রাসীরা, তেমনি করে চাঁদাবাজরা, তেমনি করে সন্ত্রাসীরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলামী জিতে যাক। আমির জামাতের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। রাহাত ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। জেলা আমিরের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢাকা থাক। তেমনি করে দুর্নীতিবাজ, তেমনি করে সুদখোরেরা, তেমনি করে ঘুষখোরেরা, তেমনি বাজে করে চাঁদাবাজরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা।